I know you told your friend you're not okay.
পর্তুগালের পুরানো শহরে আপনাকে স্বাগত।
Felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look.
এখন আমি রয়েছি আপনার ঠিক গায়াতে, যেটা পোর্তো শহরের গায়া অঞ্চলে। আপনার এই জায়গা থেকে কিন্তু আপনার পর্তুগালের যে প্রাচীন শহর সেই পোর্তো, সেই পোর্তোর জায়গাগুলো আসলে খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। আপনার গায়ার পাশ দিয়ে বয়ে গেছে আপনার ছোটখাটো একটা নদী, যেই নদীর শাখাটা কিন্তু আপনার আটলান্টিক মহাসাগরে, আর তারই কোল ঘেঁষে কিন্তু গড়ে উঠেছে অসংখ্য রিসোর্ট। প্লাস আপনার যেহেতু এটা অনেক পুরানো একটা শহর, তো সেই জায়গা থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু পুরানো পুরানো সব বিল্ডিং, যেই কারণেই কিন্তু আপনার বলা হয়ে থাকে যে পর্তুগালের সব থেকে একটা সব থেকে সব থেকে প্রাচীনতম শহর। এই কারণে এখানে আপনি অসংখ্য শুধু দেখতে পারবেন যে পুরানো পুরানো ঘরবাড়ি আর ঐতিহ্যবাহী কিছু জিনিসও রয়েছে, যেগুলো আপনার ওই সাইডটাতে দেখা যাচ্ছে, যেটা নদীর ওই পারে। তো ওই পারে যাওয়ার চেষ্টা করবো। তার আগে আপনার কেবল যে কার রয়েছে একটু চেষ্টা করব যে কেবল কারে ওঠার জন্য। আর যেহেতু এখন একটা সামার চলছে, যেহেতু শীতের মৌসুমটা আপাতত মোটামুটি অনেকটাই শেষের দিকে, তো অন্যান্য দেশ থেকেও কিন্তু অনেক ভিজিটর এখানে এসেছে। তো বিশেষ করে একটা কথা বলতেই হয় যে ইউরোপের অন্যান্য দেশে কিন্তু, যেমন আপনার নরওয়ের কথা বলেন বা আপনার ফিনল্যান্ড, তারপরে অন্যান্য স্পেনও রয়েছে, কিছু কিছু অঞ্চলে কিন্তু সবসময় বরফ পড়তেই থাকে, আর সুইজারল্যান্ড। তো একমাত্র পর্তুগালের আবহাওয়াটা কিন্তু অনেকটা আমাদের দেশের ন্যায়, তো যে কারণে অনেক বাইরের দেশের লোকজন কিন্তু এখানে ছুটে আসে তাদের ভ্যাকেশনটা একটু কাটানোর জন্য। আর সেই দিক থেকেই বর্তমানে গায়াতে কিন্তু অসংখ্য অসংখ্য লোক এসেছে, যে লোকজনগুলো বেশিরভাগই এসেছে সব বাইরে থেকে, যেগুলো বাইরের বলতে আপনার ইউরোপেরই অন্যান্য জায়গা থেকে এসেছে, সেটা হতে পারে ফ্রান্স, হতে পারে নরওয়ে, ডেনমার্ক। তবে সব থেকে বেশি এই এরিয়াতে লোক আসে আপনার যেটা, সেটা জানা যায় যে নরওয়ে থেকে, কেননা নরওয়ে তো আপনার প্রচন্ড শীত পড়ে, তো যার কারণে তারা একটুখানি আপনার স্বস্তির নিঃশ্বাস নেওয়ার জন্য কিন্তু আপনার এই জায়গাগুলোতে এসে থাকে। কেননা এই আবহাওয়াটা এখন টেম্পারেচার পড়ছে যেহেতু আপনার বাইশ তেইশ ডিগ্রি সেলসিয়াস, তো সেক্ষেত্রে মনে করেন যে এই আবহাওয়া ওদের জন্য একটা পারফেক্ট একটা আবহাওয়া বলে ওরা মনে করে। তো জাস্ট তার তার জন্যই আপনার অন্যান্য দেশ থেকে এখানে অসংখ্য ভিজিটররা ঘুরতে আসে।
But I've known you too long, Hurts to watch your blue eyes.
আমরা একটু চেষ্টা করব আপনার টেলিফেরিকো দা গায়াতে ওঠার জন্য। এটাকে বলা হয় টেলিফেরিকো দা গায়া, অর্থাৎ আমরা এটাকে বলতে পারি যে ক্যাবল কার। অনেকে এটাকে বলে থাকে যে ক্যাবল কার। আমরা চেষ্টা করব ওই জায়গাটাতে একটু যাওয়ার জন্য। এখানে তাছাড়া রয়েছে কিন্তু আপনার ছোট ছোট অনেকগুলা স্টল, যেখানে আপনার কাপড় চোপড় থেকে শুরু করে টুরিস্টের জন্য যে সকল বেচা কেনা হয়ে থাকে আর কি, সেই সকল সবকিছুই এখানে আপাতত পাওয়া যায়। পিছনের এই দৃশ্যটা দেখে মনে হতে পারে যে আমি এখন দাঁড়িয়ে রয়েছি আমার নিজ দেশ বাংলাদেশে, কেননা আপনার এইরকম টি স্টল বা স্টলগুলো কিন্তু সাধারণত আমাদের দেশে আর ইন্ডিয়াতে বা এশিয়ার কিছু কিছু দেশে দেখা যায়, তবে আমাদের দেশে আর ইন্ডিয়াতে এগুলো বেশিরভাগই দেখা যায় যে রাস্তার পাশ দিয়ে আপনার দোকান, সারি সারি দোকান। তো এই জিনিসটা কিন্তু অনেক দিন পরে আসলে এখানে দেখতে পাচ্ছি, কারণ আমি যেখানে থাকি আসলে ওই রকম ভাবে এইরকম সিস্টেমের কোনো দোকান ওখানে দেখতে পাওয়া যায় না। তো যেহেতু এটা টুরিস্ট এরিয়া, আসলে টুরিস্ট এরিয়াতেই এগুলো খুব বেশি পরিমাণে দেখা যায়। তো আসলে এখানে বাদ দিয়ে দেখি যে একটু ওই জায়গাটাতে যাওয়া যায় কি। ওরে বাবা বাবা, অনেক বড় লাইন। এখানে ফার্স্ট টাইম আমাকে আগে টিকিট ক্রয় করতে হবে ওটাতে ওঠার জন্য। তো দেখি টিকিটটার মূল্য কত। আর এখানে কিন্তু অসংখ্য লাইন দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পেছনে ওনারা সবকিছু লাইন দিয়েছে, আপনার টিকিট ওনারা নিয়েছে। How much ticket price?
One way seven, one come back seven.
Uh, only uh, seven euro. Okay.
Are you filming me?
No, I will. Uh, I I will take a one. I will take oh one.
Seven.
And uh, I will give a N I F number. Okay.
Okay, card or cash?
Uh, okay, a card.
You can say the N I F number.
Okay, just wait and uh, I will. Muito, muito obrigado. Finally আমরা টিকিট পেয়েছি। তো এখানে সাত ইউরো নিয়েছে আপনার কেবল কারটাতে ওঠার জন্য। আপনি ভাবতেও পারবেন না এখানে এত পরিমাণ লোকজন এসেছে আপনার বাইরে থেকে, যেটা বাইরে থেকে প্লাস আপনার এদের দেশেরও কিছু লোকজন রয়েছে। তবে মোস্ট অফ the পার্সনই এখন দেখা যাচ্ছে যে বেশিরভাগ লোকজনই আপনার বাইরে থেকে ঘুরতে এসেছে। আর যেহেতু বললাম যে একটা আবহাওয়ার একটা ব্যাপার স্যাপার রয়েছে, তো আবহাওয়ার যেহেতু পরিবর্তন হয়েছে, তো এই দিক থেকে দিনের পর দিন কিন্তু আপনার পর্তুগালে আপনার লোক সংখ্যা বাড়তেই থাকবে। আর আরেকটা শহর রয়েছে যেটা আপনার ফ্রান্স প্লাস আপনার ইতালি। তো এই কয়েকটা দেশ রয়েছে যেখানে কিন্তু এখন মানে প্রতিদিন বাইরের থেকে, ইউরোপের অন্যান্য দেশ থেকে কিন্তু লোক একটার পর একটা, দিনের পর দিন, ডে বাই ডে আপনার আসতেই থাকবে আর ভিড় জমাইতে হবে। কারণ এখন যে একটা পরিবেশ সৃষ্টি আছে যে শীত কাটিয়ে এখন কিন্তু একটা গরমের আবহাওয়া চলে এসেছে। সামনে কিন্তু বিশাল বড় একটা লাইন, এই লাইন অপেক্ষা করে আমাকে আপনার ওই কারটাতে ওঠা লাগবে যে কারটাতে আমি উঠতে চাচ্ছি, আপনার ঝুলন্ত কার বলতে পারেন। ফাইনালি আমি আমার গন্তব্যের স্থানের কাছাকাছি চলে এসেছি, কিন্তু পেছনে দেখুন কত লোক সংখ্যা আবার পুনরায় হয়ে গেছে। অসংখ্য লোক, অসংখ্য লোক কিন্তু আপনার এই জিনিসটাতে ওঠার জন্য আপনার এসেছে। তো দেখা যাক আসলে জার্নিটা কেমন হয়, আশা করছি সব মিলিয়ে ভালো হবে। আমার সেকেন্ডটি হয়ে গেছে, শুধু এখন মাত্র ওঠা বাকি। যে লোকটা সামনে আছেন উনি আসলে চেকিংটা করছেন, আর সাথে আরেকটা মানুষ রয়েছে। যদি আপনার ক্যামেরাম্যান লাগে তাহলে উনি আপনার সাথে যাবে, গিয়ে আপনার ফটো তুলে দেবে। আর যদি ক্যামেরাম্যান না লাগে তাহলে তো নেওয়া প্রয়োজন নাই, আর যদি ক্যামেরাম্যান নেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনি ওনাদেরকে সাথে নিতে পারেন। Finally so much excited. This one finally আমি সেই জায়গাটাতে উঠতে পেরেছি যে আপনার যে ক্যাবল কারের কথা বলছিলাম, সেই ক্যাবল কার। তো এবার আমরা আপনার পোর্তো শহরটাকে যে কতটা সুন্দরভাবে উপভোগ করা যায়, তো ওই জিনিসটা আমরা এবার দেখতে পারবো। আমি যে সাতজনের ভিতর ছিলাম, এটা আসলে টিকিটটা সাতজনের, তার ভেতরে আপনার স্পেনের রয়েছে family, right? All are family, they are all are family. তো ওনারা চারজন রয়েছে। আর আমি যে কথাটা বলছিলাম বারবার যে এই জায়গা থেকে কিন্তু আপনার লিসবনের যে পোর্তো শহরটাকে খুব সুন্দরভাবে উপভোগ উপভোগ করা যায়। তো সেই জায়গাটা হলো এই যে এইটা,
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all.
এটা আসলে অনেক পুরানো একটা শহর। তো এই পুরানো শহরটাকে আমরা কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতে পারি। যদি এই কেবল কারের ভেতর দিয়ে আপনি উঠতে পারেন তাহলে খুব সুন্দরভাবে উপভোগ করা যায়। তো বন্ধুরা, ওই জায়গাটা আসলে ঘুরতে ঘুরতে আমরা এখন চলে এসেছি আরেকটা শহরে। তো আসলে একদিনে তো অনেকগুলো শহর কমপ্লিট করা সম্ভব নয়, তো কিভাবে কি যে দেখায় সেটাই আসলে থেকে যায়, অনেক অনেক শহরগুলাই থেকে যায় যে জায়গাটা আসলে ঘুরে ঘুরে দেখানো খুব সম্ভব না। তো যতটুকু সম্ভব সেই জায়গা থেকে ততটুকু দেখিয়ে দিচ্ছি। এখন আমি বাইরে বের হয়ে যাচ্ছি। যেহেতু শহরটা অনেক বড়, তো আসলে ওইভাবে দেখিয়ে দেওয়া সম্ভব হয়ে পড়ে না।
Stay strong and fake a smile until I look away. But I've known you too long.
আমি এখন একদম টপ ফ্লোরে এসে পড়েছি, একদম টপ একটা জায়গাতে। আমার পেছনটা দেখুন যে কত সুন্দর একটা দৃশ্য লাগছে, যে কত সুন্দর একটা ভিউ, মানে বুঝিয়ে বলা যায় না। দারুণ একটা জায়গা, দারুণ, শুধু অসম, মানে সৌন্দর্য যেন এসে মিলিত হয়েছে এই সকল জায়গাতে।
I'm going through hell, I fake like I'm fine, but I know you can't tell. Like nothing I felt, my mind overwhelms. I think that I'm broken, but I hope you can't help. I know I'm not perfect, but some days I feel far more worthless. Baby, you make me feel nervous. If I still have you, I have
Porto শহর যে আপনার প্রাচীনতম শহর, সেই শহরটাকেই প্রমাণ করে আপনার আমার পাশে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ঠিক এইটা। আমি এখন চেষ্টা করব আপনাদেরকে ওই জায়গাটার একদম টপ ফ্লোর নিয়ে যাওয়ার জন্য। তো আমাকে একটুখানি হাঁটা লাগবে, এটা এক মিনিট মতো। তো এক মিনিট গেলে পরে আমি একদম টপ ফ্লোরটাতে যেতে পারবো। তো দেখি, আমাদের দেশের নাই পুলিশরাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আপনার গাড়ির কেস দিচ্ছে, আপনার গাড়ির রং পার্কিং করছে, তো যার কারণে কিন্তু পুলিশরাও কেস দিয়ে দিচ্ছে, কোনো কথা নাই। তো ওনারা ড্রাইভারের সাথে কোনো কথা বলবে না, জাস্ট আপনার পেছনে গাড়ির নাম্বার দেখে শুধুমাত্র কেস লিখে দেবে, ওনার কাছে পেপারসও দেওয়ার প্রয়োজন নাই, অটোমেটিক্যালি আপনার এটা তার বাসায় পৌঁছে যাবে। তো এটার নাম হলো মনুমেন্টো। আমি এখন উঠবো আপনার যেটা প্রাচীনতম, আপনার প্রাচীন থেকে প্রাচীনতম একটা স্থাপনা, সেই স্থাপনাটি দেখার জন্য। শুধু আমি যে দেখবো তা নয়, আপনাদেরকেও কিন্তু এই স্থাপনাটি আমি দেখাবো। তবে একটা কথা, যদি আপনি এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো পেতে চান তবে অবশ্যই চ্যানেলটিকে আপনার সাবস্ক্রাইব করা লাগবে।
I've known you too long, it hurts to watch your blue Eyes fade to gray as you fade away.
ঢালু, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ওঠা অনেক কষ্ট হচ্ছে, যেহেতু এটা পাহাড়ের উপর, ফুল পাহাড়ের উপর ওঠা লাগছে। আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু ফুল ঢালু, আর শার্পলি আপনাকে ওঠা লাগছে সোজা অনেক উঁচু একটা পাহাড়ের উপরে। আপনি যখন উঠে যাবেন টপ ফ্লোরে, তখন দেখতে পারবেন নিচে তাকালে শুধু মানে বা মানুষগুলাকে ছোট ছোট মনে হবে। দেখতে পাচ্ছেন যে হাঁপিয়ে গিয়েছি, কিন্তু সব মিলে বুঝতেই পারছেন যে রোজাইও আছি, তো সেক্ষেত্রে তো একটু কঠিন হয়েই যায়। তারপরেও ভালো লাগছে যে এমন একটা সুন্দর একটা জায়গাতে আসতে পেরেছি এবং আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে এই জায়গাগুলোকে দেখাতে পারছি। ফাইনালি কিন্তু চলে এসেছি আপনার সেই টপ ফ্লোরটাতে। তো দেখতে পাচ্ছেন
Never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
বোতার।
I know you told your friend you're not okay.
তো এখন আমি দাঁড়িয়ে আছি আপনার এই মনুমেন্টের একদম টপ ফ্লোরটাতে। আর এখানে প্রচন্ড পরিমাণ বাতাস, মানে জায়গাটা যেহেতু একদম সবার থেকে উঁচু, তাহলে তো বুঝতেই পারছেন যে বাতাস তো হবার কথাই। তারপর আপনার চারিদিকে একটা নদীর মতো বয়ে গেছে, আপনার পাশ দিয়ে নদীর মতো বয়ে গেছে, যেটা আসলে কিন্তু আপনার আটলান্টিক মহাসমুদ্র রয়েছে তারই একটা শাখা। তো দেখুন কতটা উপরে রয়েছে। এবার দেখুন আপনার যে ট্রেনটি যাচ্ছে, মেট্রো ট্রেনটি, মেট্রো ট্রেনের থেকেও কিন্তু নিচে আবার রাস্তা। মেট্রো ট্রেনটি কিন্তু সাপোজ আপনাকে যদি বোঝানোর জন্য বলতে পারি যে মেট্রো ট্রেনটি এখন আছে দুই তলাতে, মানুষজন আছে আরো নিচতলাতে, আর আমরা আছি তার থেকে অনেক অনেক উপরে। তো সব মিলে আসলে দুই তলার উদাহরণ দিচ্ছি বলে মনে করেন না যে এটা দুই তলার উপরে, ওটা অনেক উপরে রয়েছে মেট্রো ট্রেনটাই। তো মেট্রো ট্রেন থেকেও এখন আমি রয়েছি তার থেকেও ডাবল ডাবল কয়েক গুণ উপরে। তো প্রিয় বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে প্রায় আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। তো আজকের মতো ভিডিও আপাতত এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়, সেই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।